হ্যালো নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আর নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। 2026 সালে Royal Enfield Classic 350 সিসির বাইক কিনতে যাচ্ছ, একটা প্ল্যানিং করছো যে আমি 2026-এর জানুয়ারি মাসে বাইকটা পারচেস করব। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে রয়্যাল এনফিল্ড ক্লাসিকের প্রাইস কত আছে, তুমি যদি এমআইতে বাইক কিনতে চাও তখন প্রাইস কত যেতে পারে, আর কত করে মাসে EMI যাবে, কত বছরের জন্য তোমরা EMI নেবে, কত করে Interest Rate পড়বে, ঠিক আছে। আর তোমরা যদি বাইক ক্যাশে পারচেস করতে চাও কী কী documents লাগবে, আর তোমরা যদি এমআইতে কেনো তাহলে তোমাদের কী কী documents লাগবে সেই সম্পর্কে আমি আজকে বিস্তারিত বলবো। ভিডিওটা তোমরা সাথে থাকবে আর ভিডিওটা পুরোটা দেখবে, স্কিপ না করে। তোমরা বাইক কেনার আগে এই ভিডিওটা অবশ্যই দেখবে, তাহলে তোমাদের ডাউট ক্লিয়ার হয়ে যাবে। তো চলো শুরু করা যাক। প্রথমে আমি স্ক্রিনে যাই। স্ক্রিনে যাওয়ার পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে এখানে দেখো উপরে লেখা আছে Classic 350 on road price in Naihati, ঠিক আছে। তো প্রথমে এক্স শোরুম প্রাইস আছে কত, 1,83,784 টাকা। আরটিও কত আছে 18,378 টাকা। আর ইন্স্যুরেন্স কত দিতে হবে তোমাকে 11,781 টাকা। এবার টোটাল অন রোড প্রাইস কত পড়বে তোমরা জানো? তোমরা যদি তোমাদের শহরে কত কি দাম আছে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে। তো আমাদের নৈহাটিতে অন রোড প্রাইস আছে 2,13,943 টাকা। তোমাদেরকে দেখাবো যে আমরা যদি এমআইতে বাইক কিনি কত টাকা ডাউন পেমেন্ট করলে আমাদের সুবিধা হবে, সেটা তোমাদেরকে আজকে আমি বলবো। তো প্রথমত আমি EMI ক্যালকুলেটারে চলে যাই, যেখানে আমরা সহজেই EMI করতে পারবো। তো প্রথমে আমরা ডাউনpayment 50,000 টাকা করে দিলাম, ঠিক আছে। লো ডাউন পেমেন্টের কথা বললাম যে তুমি 50,000 টাকা ডাউন পেমেন্ট করেছো, ঠিক আছে। তো 50,000 টাকা ডাউন পেমেন্ট করেছো 36 মাসের জন্য। 36 মাসের জন্য তোমরা এমআইটা পরিশোধ করবে, মানে 3 বছরের জন্য। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছ যে Interest Rate একটু কম আছে, আমি এটা একটু বাড়িয়ে নেই, কারণ তোমরা জানো যে Interest Rate মিনিমাম 9 থেকে শুরু হয়, ঠিক আছে। তো আমি এখানে 10 করে দিলাম। তোমরা জানো যে Interest Rate 9 থেকে শুরু হয়, যার যদি সিভিল ভালো থাকে তার একটু কম আসে, 9-এর তো নিচে আসবে না, 9-এর কাছে। আবার আমি তোমাদেরকে বলবো যে তোমরা এমআইতে বাইক কিনলে কত টাকা ডাউন পেমেন্ট করলে তোমাদের সুবিধা হবে। তো তোমরা সাপোজ আমি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছ যে তোমরা 50,000 টাকা ডাউন পেমেন্ট করেছো, ঠিক আছে, আর 10% তোমার Interest Rate, আর তুমি 36 মাসের জন্য এমআইটা করছো, মানে 3 বছরের জন্য। তো তোমাদেরকে মাসে কত টাকা EMI আসছে, 5,290 টাকা তোমার EMI আসবে মাসে। তোমার টোটাল মানে লোন অ্যামাউন্ট হবে কত, 1,63,900 টাকা। মানে তুমি 1,63,900 টাকায় তোমার লোন হচ্ছে, ওই টাকার ভিতরে তোমার লোন হচ্ছে। আর Interest Rate পড়বে তোমার 26,497 টাকা। 3 বছরে তোমাকে এই 1,63,000 তোমাকে কত দিতে হবে? 26,000 টাকা দিতে হবে, ঠিক আছে? আর তোমরা টোটাল পে করবে 1,90,000। তোমরা অলরেডি ওখানে 50,000 টাকা পে করেছো, ঠিক আছে? তো তোমাদের টোটাল এখন পে করতে হবে 1,90,000 টাকা। এবার আমি তোমাদেরকে দেখাই যদি 24 মাস মানে 2 বছরের জন্য আমরা নেই তাহলে আমাদের কত টাকা EMI পড়ছে। তো প্রথমে যেহেতু তোমরা EMI ডাউন পেমেন্টে করছো কত টাকা? 50,000 টাকা। তাহলে তোমার মাসে মাসে 2 বছরের যে সময় করবে সে সময় লোন অ্যামাউন্ট একটু বেশি আসবে, মানে মাসে মাসে যে EMIটা একটু বেশি আসবে। তো তোমরা 24 মাসের জন্য করলে 10% Interest Rate থাকবে, তোমার হচ্ছে মাসে 7,565 টাকা, ঠিক আছে? 7,565 টাকা। তোমার লোন অ্যামাউন্ট কত হবে? 1,63,000। আর Interest Rate একটু কমবে, কিন্তু তুমি তাড়াতাড়ি পে করতে পারবে। আর 1,81,000 টাকা তোমার টোটাল পে করতে হবে। তো এবার আমি একটা কথা বলি, যেহেতু তোমরা Royal Enfield Classic কিনছো, ঠিক আছে, তোমরা মিনিমাম 1 লাখ টাকা ডাউনpayment করবে, 1 লাখ টাকা ডাউন। এবার আমি তোমাদেরকে দেখাই যে তোমরা যদি 1 লাখ টাকা ডাউনpayment করো 36 মাস বা 3 বছরের জন্য, তাহলে তোমার লোন অ্যামাউন্ট কত টাকা করে আসবে সেটা আমি তোমাদেরকে বলবো। দেখো, তোমরা হচ্ছে 36 মাসের জন্য করলে মাসে মাসে মাত্র 3677 টাকা তোমার EMI আসবে মাসে মাসে, ঠিক আছে? আর তোমার Interest Rate, ঠিক আছে, ধরো 1,13,000 টাকায় তুমি কি করছো, লোন করছো 1,13,000 টাকায়, Interest Rate 18,000 টাকা। তার মানে 3 বছর তোমাকে এই 1 লাখ টাকায় 18,000 টাকা দিতে হবে, 1 লাখ টাকা। তারপর লোন অ্যামাউন্ট কত আছে? 1,13,000 বা 1,14,000 সামথিং এত টাকা। আর ইন্টারেস্ট অ্যামাউন্ট আসবে 18,000 টাকা। 3 বছরে তোমার 1,13,000 টাকায় ইন্টারেস্ট কত আসবে? 18,000 টাকা। টোটাল পে করবে তুমি কত? 1,32,000 টাকা, ঠিক আছে? তোমরা যদি ক্যাশে বাইক কেনো তাহলে তোমার কী কী ডকুমেন্টস লাগবে? তোমরা যদি ক্যাশে বাইক কেনো তোমার প্রথমে লাগবে আধার কার্ড, ভোটার কার্ড আর হচ্ছে প্যান কার্ড মাস্ট। 18 বছর হয়ে গেলে তোমার প্যান কার্ড অবশ্যই লাগবে। আর যদি তোমরা 18 বছর নিচেই থাকো তাহলে বাবা মার কোনো ডকুমেন্টস দিয়ে বাইকটা কিনতে হবে। আর যদি তোমরা EMIতে বাইক কেনো তাহলে কী কী ডকুমেন্টস লাগবে? ডকুমেন্টস এক্সট্রা কোনো কিছুই লাগবে না, শুধু লাগবে তোমার Aadhaar card, PAN card, voter card, আর তার সাথে সাথে ব্যাংকের পাসবুক, আর লাগবে এটিএম কার্ড। এটিএম কার্ড লাগে না, কিন্তু এটিএম কার্ডটা সাথে করে নিয়ে যাবে। আর একটা কথা হচ্ছে যে তোমরা যে সময় বাইক কিনতে যাবে অরিজিনালটা সাথে করে নিয়ে যাবে, সাথে সাথে কপি করেও নিয়ে যেতে পারো, ঠিক আছে? আমি যে ইনফরমেশানগুলো তোমাদের দিলাম আশা করি তোমাদের কাজে আসবে, ঠিক আছে? যখন তোমরা বাইক কিনতে যাবে তখন এই ভিডিওটা অবশ্যই দেখবে, তাহলে তোমরা অনেক উপকারিত হবে।